হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কিতা খবর, আসন্নি বালা সকল? আমি বেশ বালা নাই। ও দেখ রায়নি আষ্টাঙ্গর উপর বইয়া বুড়া বেটাইনতর লাগান লঙ্গি ফিন দিয়া টাটা ফোরা রদির মাঝে মাথাত কেপ লাগাইয়া তারর মাঝে রড বানরাম, টুক্কু রটো তার বানরাম। ও সাত খান রেখে কোন নামে চিনো জানাইও রব। ও মিয়া, তুমি ইনো কিতা করো? ও তাইন তো দেখরাম ইনো ওয়াল তুলরা। আলহামদুলিল্লাহ গাইস, মোটামুটি ডালাই রেডি, মশলাও রেডি। বিসমিল্লাহ কইয়া আমরা ডালাই শুরু করি লিছি রব। তো গাইস, আমরা ডালাই শেষ করিয়া আইছি রব এখন ইটর কম্বল বিট লাগানিত। বুড়া বেটাইনতর লাগান আটুর উপরে লঙ্গি তুলিয়া ইটর কম্বল বিট লাগাইরাম। তো গাইস, আমরা ইটর কম্বল বিট লাগানি কি লাগান ওর হকলে কইবা। দেখায়নি ইটর কম্বল বিট লাগানি যদি সুন্দর না হয় তাইলে আমার উস্তাদে আমার ফাঁসাত মারব লাত, ওয়াল ওয়াল সহ লইয়া তিনার দূরে গিয়া ফরমু। সুন্দর করে কাম করতে হইব, গাঁথনি করতে হইব। ইট এখানে শট মারিলছে রব, বুঝছো নি? বুড়া বেটাইন তো লাগান চাইরে বাড়ি চাইয়া টুকাটুকি কররাম হইলে ফাইরাম না। তো ইট ফাইছি, ফাইয়া এখান লাগাইছি। যাই হোক, তো গাই শিক্ষিত মিস্ত্রি হলো লাগান নিচ থাকি মশলা কড়াই তুলিয়া লাড়া সারা দিয়া আবারও লাগি গেলাম ইটর কম্বল বিট লাগানি। তো গাইস, ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে চলে যাবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য।